হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে হাতি রাজার গল্প। একদিন অনেক দূরের এক ঘন জঙ্গলে বাস করত অনেক পশু পাখি। সেই জঙ্গলের নাম ছিল হরিণপুর বন। সেখানে সিংহ, বাঘ, হরিণ, বানর, তোতা, ময়ূর সবাই মিলে একসাথে বসবাস করত। তবে তাদের ছিল না কোনো নির্দিষ্ট রাজা। বনটা ছিল স্বাধীন, কিন্তু মাঝে মাঝেই ঝামেলা হতো, কারণ কেউ কারো কথা শুনত না। একদিন জঙ্গলে একটি বড় সভা ডাকা হল। সবাই সিদ্ধান্ত নিল জঙ্গলের জন্য একজন রাজার প্রয়োজন। সবাই ভাবল কে হতে পারে উপযুক্ত রাজা। সিংহের নাম উঠল, কিন্তু সে ছিল খুব রাগী। বাঘ ছিল চালাক, কিন্তু স্বার্থপর। বানর ছিল মজার, কিন্তু দায়িত্বহীন। তখন সবাই ভাবল, কে এমন হতে পারে যে বুদ্ধিমান, শান্ত এবং শক্তিশালী। ঠিক সেই সময় দূর থেকে ধীর গতিতে এগিয়ে এলো এক বিশাল আকৃতির প্রাণী, গজেন্দ্র হাতি। সে ছিল খুব বুদ্ধিমান, অভিজ্ঞ এবং সব পশু পাখির বন্ধু। তার গলা ছিল গম্ভীর, চোখে মায়া আর হৃদয়ে ছিল ভালোবাসা। সে কারো ক্ষতি করত না, কিন্তু বিপদের সময় সকলকে সাহায্য করত। সবাই হাতিকে দেখে খুশি হল। তোতা পাখি বলল, চলো গজেন্দ্রদাকেই আমরা হাতি রাজা বানাই। সবাই একসাথে চিৎকার করে উঠল, হাতি রাজা জিন্দাবাদ। সেই দিন থেকে গজেন্দ্র হাতি হল জঙ্গলের রাজা। হাতি রাজা সবার কথা শুনত, সিদ্ধান্ত নিত সুবিচারের সঙ্গে। সে নিয়ম করল: এক, কেউ কাউকে অন্যায়ভাবে আক্রমণ করবে না। দুই, ছোট প্রাণীদেরও সম্মান দিতে হবে। তিন, জঙ্গলের সম্পদ সবাই ভাগ করে নেবে। চার, যারা অসুস্থ তাদের সেবা করতে হবে। সবাই এই নিয়ম মেনে চলত। জঙ্গলে ফিরে এলো শান্তি। তোতা পাখি গান গাইত, ময়ূর নাচত, বানর খেলত, আর হরিণ ছোটাছুটি করত আনন্দে। কিন্তু একদিন দূর পাহাড় থেকে এক বজ্জাত শেয়াল এসে ঢুকল জঙ্গলে। তার নাম ছিল কুটিল। সে খুব ধূর্ত ছিল। সে একে একে পশুদের ভুলিয়ে নিজের দলে টানতে লাগল। বলল, এই হাতি তো বুড়ো, সে কিছুই পারে না। আমি হলে তোমাদের বেশি সুবিধা দিতাম। কিছু সহজ সরল প্রাণী কুটিলের ফাঁদে পড়ে গেল। তারা জঙ্গলে গোলমাল শুরু করল। কেউ কারো কথা শুনত না। হাতি রাজা খুব চিন্তিত হল। তখন হাতি রাজা সভা ডাকল। সে শান্ত গলায় বলল, বন্ধুরা, আমি রাজা হয়েছি তোমাদের ভালোবাসায়। কিন্তু যদি কেউ মনে করে আমি অযোগ্য, আমি নিজেই সিংহাসন ছেড়ে দেব। কিন্তু দয়া করে একে অপরের সঙ্গে লড়াই করো না। তার এমন বিনয়ী কথায় সবার চোখে জল এসে গেল। সবাই বুঝল, সত্যিকারের রাজা সেই যে নিজের স্বার্থ ভুলে সকলের কল্যাণ চায়।
সবাই মিলে কুটিল শেয়ালকে জঙ্গল থেকে বের করে দিল। আবার ফিরে এলো শান্তি। এবার হাতি রাজার জন্য তৈরি হল এক সুন্দর সিংহাসন, একটা পাথরের উপর সোনালি পাতার দিয়ে সাজানো। ছোট ছোট পাখিরা গান গাইল, ফুল ছড়ালো, আর বাঘ, সিংহ মাথা নত করে রাজাকে সম্মান জানালো। হাতি রাজা তখন বলল, রাজা মানে শক্তি নয়, রাগ নয়, রাজা মানে সহানুভূতি, ন্যায় আর ভালোবাসা। এইভাবে গজেন্দ্র হাতি হয়ে উঠল না শুধু রাজা, বরং সকলের হৃদয়ের প্রিয় বন্ধু। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।